তোমায় মনে পড়ে, মনে পড়ে আপনার তোমায় মনে পড়ে নদীর নাই, নদীর নাই।
দর্শক, আপনারা দেখছেন শহীদি লং মার্চ। এই শহীদি লং মার্চ থেকে সরাসরি ইতিমধ্যে আমরা যুক্ত হয়েছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। আমরা দেখানোর চেষ্টা করছি শুধু স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়, মাদ্রাসার শিক্ষার্থীরাও কিন্তু এখানে এই শহীদি লং মার্চ কর্মসূচি সফল করতে তারা দলে দলে যোগ দিয়েছেন। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা যেমনটি দেখেছি যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানেও তারা এই লং মার্চে আগে বাড়ছেন।
আমার মায়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের গুলি কর, দৌড়া দৌড়া বিচার কর। আমার ভাইয়ের গুলি কর, দৌড়া দৌড়া বিচার কর। আমার ভাইয়ের গুলি কর, আমার ভাইয়ের গুলি কর। দিল্লি যখন চোখ রাঙায়, আপনার পা দাঁড়িয়ে যায়। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না।
দর্শক, আজ পুরো দিন জুড়ে আপনাদের সঙ্গে থাকবো ফেসবুক লাইভে, দেখানোর চেষ্টা করব শহীদি লং মার্চ। যেমনটি আমরা গতকাল জানতে পেরেছি, গতকাল সংবাদ সম্মেলনে যেমনটি জানিয়েছে সমন্বয়করা যে আজ শহীদ শহীদদের স্মরণে কিন্তু এই লং মার্চ পালিত হবে রাজধানী ঢাকায়। আমরা ইতিমধ্যে দেখেছি যে লং মার্চ কিন্তু শুরু হয়ে গেছে। বেশ কিছুক্ষণ আগে থেকে আমরা দেখছি লং মার্চ শুরু হয়ে গেছে। হাজার হাজার শিক্ষার্থীর স্লোগানে কিন্তু ইতিমধ্যেই এখন মুখরিত টিএসসি এলাকা।
রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমার ভাই কবরে,
দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতেই কিন্তু এই শহীদি লং মার্চ শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগে। আমরা যেমনটি দেখছি, শুধু কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়, এদের পাশাপাশি কিন্তু কলেজের এবং স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এই লং মার্চ সফল করতে এই কর্মসূচিতে যোগ দিয়েছেন। এবং আমরা শুধু স্কুল কলেজের শিক্ষার্থী নয়, আমরা কিন্তু দেখছি যে মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু এখানে যোগ দিয়েছেন। এখন সরাসরি যুক্ত আছি লং মার্চ থেকে। শহীদি লং মার্চ যেটি, সেটি কিন্তু এখন চলছে। এটি কিন্তু এখন টিএসসি থেকে বের হয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা প্রদক্ষিণ করে এখন নীলক্ষেতের দিকে যাচ্ছে এবং নীলক্ষেত থেকে কিন্তু এটি মূলত সায়েন্স ল্যাব হয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর হয়ে এটি সংসদ ভবন হয়ে কিন্তু এটি মানিক মিয়া এভিনিউ দিয়ে কারওয়ান বাজার হয়ে কিন্তু এটি শাহবাগ হয়ে এবং সর্বশেষ এটি শহীদ মিনারে এসে সমাপ্ত হবে এই কর্মসূচি। কে কোথা থেকে লাইভটি দেখছেন দর্শক কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হাজার হাজার শিক্ষার্থীর উপস্থিতিতে এই লং মার্চ কর্মসূচি সফল হচ্ছে। এটি কিন্তু এখন টিএসসি থেকে বের হয়ে নীলক্ষেত মোড় এবং সায়েন্স ল্যাব হয়ে কিন্তু এটি ধানমন্ডি বত্রিশ নাম্বার দিয়ে এটি সংসদ ভবন হয়ে মানিক মিয়া এভিনিউ সড়ক প্রদক্ষিণ করে ফার্মগেট দিয়ে এটি শাহবাগ এলাকা প্রদক্ষিণ করে এটি কিন্তু শহীদ মিনারে এসে সমাপ্ত হবে এই কর্মসূচি। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সরাসরি যুক্ত আছি লং শহীদি লং মার্চ থেকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতেই কিন্তু এই শহীদি লং মার্চ কিন্তু সফল হচ্ছে এই কর্মসূচি। গতকাল কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা কিন্তু এই কর্মসূচির ঘোষণা দেন এবং এই কর্মসূচি সফল করতে কিন্তু শুধু ঢাকা নয়, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাহিরের থেকে কিন্তু এখানে শিক্ষার্থীরা জড়ো হয়েছেন, এই কর্মসূচিতে তারা যোগ দিয়েছেন।
অভিযোগ দিয়েছে কিটা? আমি অভিযোগ, আমি কথা বলছি।
দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। লাইভটি দেখতে কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনারা সরাসরি দেখছেন দুরবিন নিউজ লাইভ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শহীদি যে লং মার্চ, সেই লং মার্চের কর্মসূচি থেকে সরাসরি যুক্ত আছি আমি আবু আব্দুল্লাহ রোহিত।
আমার ভাই কবরে লজ্জায় বাঁচি না, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আরো দেব রক্ত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। দেব না, দেব না, দেব না।
রাজপথ, রাজপথ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।